এখন আল্লাহ যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা এখন আপনি আপনার এই सेकুলারিজম দিয়ে জাতীয়তাবাদ দিয়ে কমিউনিজম দিয়ে এবং ডেমোক্রেসি দিয়ে এটা করে দেখান ক্যান ইউ ডু দ্যাট অনেস্টলি স্পিকিং আপনি কি পারবেন ফাহকুম বাইনাল নাস বিল এখানে হক মানে কি আল্লাহর এবং সুন্নাহ আমাদের শরীর অনুযায়ী কোরআন সুন্নাহ তখন ছিল জাবুর এখন কি কোরআন শুননা এখন কোরআন শুননার মানদণ্ডে আপনি এই আয়াতের উপর আমল করতে পারবেন কিনা এই সিস্টেমের মধ্যে থেকে আজ পর্যন্ত কেউ পেরেছে কিনা এই সিস্টেম গুলো চলতেছে ধরেন একশো বছর হয়ে গেল যেই কান্ট্রি গুলোতে এই সিস্টেম গুলো চলছে এই কান্ট্রি গুলোতে কি আপনি একটা শরিয়া আইন বাস্তবায়ন করতে পেরেছেন কিনা আমাকে একটা মিসাল দেন একটা এক্সাম্পল দেন আমাকে আলোচনা শেষ করে দিন একটা মিসাল দেন লাস্ট একশো বছরে এই সিস্টেমগুলোর গুলোর দাসত্ব করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে বা তার অঞ্চলে আল্লাহর বিধান বাস্তবায়ন করেছে এটা কি স্পষ্ট হওয়ার আরো বাকি আছে আপনাদের আল্লাহ আমাদেরকে এই গুলো সরাতে হবে নতুন সিস্টেম নিয়ে আসতে হবে সেই নতুন সিস্টেমটাই হচ্ছে সেরিয়া ইমারা এবং খিলাফা সেরিয়া ইমার এবং খিলাফা আমরা না নিয়ে আসলেও ইমাম মাহেদি নিয়ে আসবেন এটা আমরা যদি কিছু নাও করি এইভাবেই মোনাফেকের হালতে মরে যাই না হুজুবিল্লা ইসা আল ইসলাম নিয়ে আসবেন এটা কথা বুঝতে পারছেন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার দান করে এখন আরো কথা আছে শুধু এটাই দায়িত্ব না ফাহকুম বাইনান নাস বিল হক বলার পরে আল্লাহ পাক আরো বলেছেন ওয়ালা হাওয়া ওয়ালা ত্যাত্বীল হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না রাষ্ট্র গিয়ে প্রবৃত্তির অনুসরণ মানে কি আল্লাহর বিধান ইনসাফ আদালতের বাইরে নিজের প্রবৃত্তির দাসত্ব করো না মানব বিধানের দাসত্ব করো না সোজা কথা মানব রচিত বিধানের দাসত্ব করো না আল্লাহর বিধানের দাসত্ব করো এই সিস্টেমগুলোকে আপনাকে এই উপর আমর করতে দিবে বলে আজ নিজে হাওয়া তাহলে কী হবে আল্লাহ পরছেন ইউদিল লাহকে অ্যান্ড সেভিউলিল্লাহ যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো মানব রচিত আইনের অনুসরণ করো আল্লাহর বিধান অনুসরণ না করো তাহলে আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরাই দিবে দেয় নাই দিছে কি দেয় নাই দেখছেন কত মনে হচ্ছে আয়াত এখন নাসিল হলো মনে হচ্ছে আয়াতটা এখন নাসিল হলো ইউদিল্লাকে আইন সেভিল ইল্লাহ আল্লাহ রাস্তা থেকে সরাই দিবে তোমাকে এগুলা তোমাকে এগুলো আল্লাহ রাস্তা থেকে সরাই দিয়ে কাফের দ্বারা সত্য করাবে কাফেরতে দশত্ব পাবে একজন মুসলমান মোদীর দাসত্ব করছিল পর গুন্ডা বাহিনী করছিল মুসলমান এটাকে মানা যায় অথচ এক সময় পুরো বিশ্ব আমরা শাসন করেছিলাম এরা আমাদের রাষ্ট্রে থাকতো ট্যাক্স দিয়ে জিজিয়া দিয়ে দেখেন যদি যুদ্ধের লাগা আনসবিলিল্লাহর উপর আমল হয়ে গেছে আল্লাহর পথ থেকে সরাই দিয়েছে আরো বলেছেন আল্লাহ তাআলা তারপর না ইনাল্লাযিনা ইউদিলুন আনসবিলিল্লাহ যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে লাহুম আযাবুন শাদীদ লাহুম আযাবুন শাদীদ মানে তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি বিমা নাসু ইয়াউমুল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিন ভুলে গেছে তারা দুনিয়াকে বেছে নিয়েছে হিসাবের দিন ভুলে গেছে শাদীদ শব্দটি আল্লাহ পাক প্রয়োগ করেছেন লোহার ক্ষেত্রে কার ক্ষেত্রে লোহা সূরা হাদিদ নামে একটা সূরা আছে সূরা হাদীদ ওই সুরা শেষের দিকে আল্লাহ করেছেন ওয়াইন জেনাল হ্যাদিদা ফি আমি আল্লাহ নাজিল করেছি হ্যাদীদ লোহা লোহা পৃথিবীর ভিতর থেকে বের নাই আল্লাহ বাঘ নাজিল করেছেন কোরআনের মতো আর বুঝতে পারছেন এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি ওই ওই শব্দটা শেরীদ শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ বা খলিফা করবেন পদ দিবেন ক্ষমতা দিবেন কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না মানব রচিত মন্ত্র অনুসরণ করবে প্রবৃত্তির দাসত্ব করবে এবং আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে এখন সাহলান যারা পলিটিক্স করতে চান এখন করেন এখন বলেন হাত তোলেন কারা কারা করতে চান হাত সবার উচিত বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করব না কিন্তু অবশ্যই করবো নাকি এখন এই সিস্টেমে করতে আগ্রহী কারা কারা বলেন এই সিস্টেমের মধ্যে কারা কারা আগ্রহী আছেন এখনো আগ্রি আছে না এখন আহলান সানাল করতে থাকে সেই সিস্টেমগুলো আপনাকে একের উপর আমল করতে দিবে না কোন সিস্টেমগুলো পশ্চিমা মানব রচিত তন্ত্রমন্ত্রগুলো আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না হ্যাঁ যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পারেন বাস্তবতা হচ্ছে এটা বিগত আমরা 70 60 বছরে দেখি নাই কেউ সরাই দিতে পারছে 100 বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই দিতে পারছে তারপরেও বলবো নাই মামার চেয়ে মামা ঠিক আছে ওইটা আলাদা হিসাব এখন খলিফার শব্দ বুঝতে পারছেন খলিফার ফাংশন কি খলিফার কাজ কি এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে না বলেন ওই প্রথম শব্দে আসেন মুসলিম এবং খলিফা দুইটা কি মানে আলাদা নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে মুসলিম হতে হলেও খলিফা হতে হবে কোনটা আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খিলাফা পান তাহলে তো আপনি খলিফা হবেন যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে তাহলে এক কথায় আমরা এখন আদম আল ইসলামের কথা বললাম সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে কিন্তু একজন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন পিতা জাতির পিতা কাকে বলা হয় ইব্রাহিম আলী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন তোমরা মুসলিম জাতি কেন কেন মুসলিম শব্দটি চুজ করা হলো আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন ইজ ক্বালা লাহু রব্বুহু আল্লাহ পাক যখনই তাকে বলতেন কাকে ইব্রাহিম আলাইহিস সালামকে যখনই আল্লাহ তাকে বলতেন যে আসলিহ আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো ক্বালা তিনি বলতেন আসলামতু লিরব্বিল আলামিন আমি কোন বাক্য ব্যয় ছাড়াই কোন যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলোর পরোয়া না করে আল্লাহর সামনে আত্মসমর্পণ করব আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি তাই না ভাই আচ্ছা আমি দুইটা masala বলি তাহলে লম্বা হয়ে যাবে না হলে আসলে ইসলাম শব্দ কি মুসলিম কাকে বলে আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ আমরা কয়দিন আগে ঈদুল আজহা উদযাপন করেছি আচ্ছা আপনারা তো সবাই জানেন ঈদুল আজহা কোন ঘটনাকে যখন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন তাকে বললেন সন্তানকে কি করো সন্তানকে আচ্ছা আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোন বুজুর্গের দিন বলে বা আপনি সপ্তাহে কোন তথ্য পান আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন এই সন্তান নিষ্পাপ এর অপরাধ অপরাধ করে আপনি আপনি কি তাকে করবেন এখন আমাকে বলেন তো ইব্রাহিম আলী ইসলাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব বাচ্চাটা নিষ্পাপ আমার একমাত্র সন্তান আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি আল্লাহ আমি কেন তাকে জবাহ আল্লাহ পাকের কাছে গিয়ে তিনি একবারও জিজ্ঞাসা করেছেন এর নাম ইসলাম এর নাম কি এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি ভাই এর নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী মৌলবাদী দর্শন মৌলবাদী দর্শন কারা এটা চালু করছে ওই সাহাবাগিরা রামবাম প্রগতিশীল সুশীল তারা এগুলা চালু করছে আপনি কি মৌলবাদী না হয় মুসলিম হতে পারবেন বলেন এই মূলনীতি না মানলে আপনি মুসলিম হতে পারবেন দেখেন তিনি বলছেন আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন সেই ইনশা ইনশাআল্লাহ আপনি আমাকে সফরকারী পাবেন ইসমাইল আল ইসলামকে বলেছেন বাবা আমি তো কোন অপরাধ করি নাই আমাকে কেন সভা করবেন আমার তো বয়স মাত্র পনেরো আমাকে কেন জবাহ করবেন এর পিছনে কারণ কি যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি জিজ্ঞাসা করছেন বয়স কত আমাদের সমাজে ছেলে পেলে বুঝি হয় না এই বয়সে বুঝ হয় এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি আরেকটা বলি সন্তান হয়েছে কেবল ছোট্ট সন্তান মা হাজার সন্তানের নাম ইসমাইল আলী ইসালাম আল্লাহ বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব বাইতুল্লাহ নির্মাণ তখন সেখানে কোনো মানুষ ছিল ছিল কোনো খাবার কোনো পানি কোনো জনপদ আপনাকে যদি বলি আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে আপনি কি যাবেন এখন ইসমাইল আল ইসলাম এর পিতা ইব্রাহিম আহ ইসলাম আর হাজার আয়ারি হাসলাম তারা প্রশ্ন করেছেন কেন কোন যুক্তিতে কোন দর্শনে প্রশ্ন করেছেন বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো বুঝেছেন এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম আমাদের সমাজে ইসলাম হয়েছে কিসের নাম জানেন খালি মুখেলা ইলা হাইল্লা মুহাম্মদ রসাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার এই নফস আমার দেহ আমার আত্মা আমার নফস আমার সত্তা আল্লাপাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে ততক্ষণ আমি মুসলিম হইতে পারি না তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা তারপরে উম্মাতে আসে বলেন এখন অনেকলি বলেন আমরা কি মুসলিম হতে পারছি আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো অনেকে অনেকে জাকাতি দেন না ঠিক মতো রমজান মাসে রোজা রাখেন না অনেকে অনেকের কথা বলছি সংখ্যা কিন্তু কম হবে না সংখ্যা কিন্তু কম হবে না অনেকেই পদ্মা করি না দিনের এলেম অর্জন করা যে ফরস এই নাই আমাদের অনেকেই আমরা দেখেন হালাল খাই না না এমন অনেকে সুদ খাই অনেকেই সুদ খাই আমার তো মনে হয় খাই অনেকেই দুর্নীতি করেছি ঘুষ খাই খেয়াল করি মিথ্যা বলি আর অনেক কিছুই মানে কবিরা যত গুণা আছে আমরা কিন্তু করি আমরা গোনার কথা তো বাদ দিলাম আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি দাড়ি রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন প্রশ্ন করা যাবে না তো রসুন রেখেছেন আপনি রেখে দিবেন খালাস হ্যাঁ এক মুষ্টি রাখা সেটা আলাদা মশালা রাখতে তো হবে দিনের এলে অর্জন করতে হবে কিনা ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা তর্জমা শিখতে হবে কিনা এগুলো প্রশ্ন আসবে কেন এগুলো রসুলের শুননা সাহাবিদের শুননা আমাকে করতে হবে আমি তো দুনিয়াতে আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে কটা কারণে অনেক লেকচার আমি এটা বলেছি বলে দিয়েছি আর কি দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি কারণে একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর এবাদত করব এটা আমার কাজ এবং এবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ্জাগাতই না বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই ইবাদত আমার ইকোনমি আমার রাজনীতি আমার অর্থনীতি আমার সমাজনীতি আমার পরিবার আমার ব্যবসা বাণিজ্য সবই এটা একটা কাজ আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে ওই মজাহাদার জন্য ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে মনে করেন আমরা এখানে কতজন হবেন দুই তিনশো পাঁচশো মানুষ আছেন ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই মনে করেন সে ধরেন একশো বছর পর তো ও না কেউ এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি কারো কিছু যায় আসবে নাকি আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব বড় মানে হয়ে গেছে যে আমাদেরকে দিই আল্লাহ পাক দিন কায়েম করাইতে হবে কাঠ ঠেকা বলেন তো ঠেকা ঠেকা রংপুরে বসে আমরা কি বলি কাঠ ঠেকা ঠেকা কার ঠেকা আমার না আল্লাহ তাহলে আমাদের যদি ঠেকা হয় আমরা যদি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়া দেশে থাকি জান্নাত আমার জাহান্নামও আমার জান্নাত জাহান্নামের ফয়সালা আমার আল্লাহ পাকের কি আল্লাহ পাকে কি কোনো মানে এগুলোর পরও আছে সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাকে শক্তি বেড়ে যাবে শক্তি আগেও যা ছিল তাই থাকবে সম্মান আগেও যা ছিল তাই থাকবে বাড়বে কমবে বরং বাড়বে কমে যাবে কি কখনো তারপরে আমরা যদি আল্লাহ পাকের এবাদত সবাই নাও করি আল্লাহ পাকের কিছু যায় আসে বলেন তাহলে ঠেকা দুনিয়াতে আসছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য তার দিনকে কায়েম করার জন্য তাহলে আমরা এইসব প্রশ্নে যাব কেন আমাকে দিন শিখতে হবে কিনা দাঁড়িয়ে রাখতে হবে কিনা আমি মানে এই সুধি ব্যাংকে চাকরি করব কিনা হ্যাঁ আমি হারাপ খাবো কিনা এখানে তাগুতি সিস্টেম আছে আমার নামাজের সুযোগ দেয় না তারা কত মাসাল আমাদেরকে জিজ্ঞাসা করেন এগুলো অ্যান্সার তো বের করতে পারেন মুসলিম হয়ে যান অ্যানসার পেয়ে যাবেন মন থেকে মুসলিম হয়ে যান অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই এখন আসলে উম্মা মুসলিম উম্মা কাকে বল উম্মা মানে হচ্ছে একটা জামা একটা জামা এই উম্মা শব্দটা অনেক ব্যাপক অনেক বড় অনেক গভীর একদিন আলোচনা করে আমি এটা বোঝাতে পারবো এতটুকু বলছি উম্মা একটা হাদিস উম্মা একটা দেহের মতো একটা দেহের মতো এই হাদিসটা ভালো করে মাথায় রাখেন উম্মা একটা দেহের মতো একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় অন্য অংশ ব্যথা অনুভব করে যদি বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের নির্যাতন নিপীড়ন রক্তক্ষরণ আমাদেরকে কষ্ট দেয় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আমরা এখনো এক উম্মা আছি উম্মা বলতে অনেক বড় কিছু বোঝায় এখন আমরা মনে হয় না আসলে ওই উম্মার মধ্যে খুব বেশি সংখ্যক মানুষ থাকবে আমার এটা মনে হয় না এই উম্মার ছাকরির মধ্যে বহুত মানুষ পড়ে যাবে অল্প কিছু মানুষ থাকতে পারে যাদের পুরা মুসলিম বিশ্ব নিয়ে ফিকির আছে এখন তো ব্যক্তিগতভাবেই ভাবেই ফিকির নাই আমার দিন নিয়ে রুম্মা আমি কথা বলতে যাব এটা তো আপনি ভাবতেই পারেন আপনি লম্বা হয়ে যাচ্ছে নাকি আচ্ছা আমি একটু শর্ট করে দিব একটু একটু সময় নিচ্ছি মানে আমরা খুব আফসোসের সাথে লক্ষ্য করি আর কি যে সামান্য দুনিয়াবি স্বার্থে সামান্য দুনিয়াবি স্বার্থে দুনিয়া একটু পদের জন্যে একটু ভোগবিলাসের জন্যে আমরা উম্মা কেন্দ্রিক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি আমরা আমাদের কিনেই ব্যস্ত হয়ে গেছি আমি একটা মসজিদ করতে পারলে খুশি একটা মাদ্রাসা করতে পারলে খুশি আমি একটু আবার হয়ে গেছি আর একটা দল করেছি আমার দলের আমি আমির হয়ে গেছি বাস আমার কাজ হয়ে গেছে আসলে ব্যাপারটা এমন না ভাই উম্মা নিয়ে ফিকি করতে হলে আমাদের অনেক বড় মন আগে লালন করতে হবে সবাইকে আগে নিজের ভাই মনে করতে সমস্ত জাতীয়তাবাদের বর্ডারকে ক্রস করে উম্মা নিয়ে চিন্তা করতে ভালো করে বুঝেন কথাগুলো খিলাফা ধ্বংস করে তার আগে বিভিন্ন ভাগ করেছে পতাকা দিয়ে দিয়েছে আলাদা আলাদা পতাকা আলাদা আলাদা সঙ্গীত আলাদা আলাদা স্বাধীনতা দিবস আর আমরা মনে করছি আমরা স্বাধীন আমরা মনে করছি কি আমরা স্বাধীন আপনি ছোট পরিসরে হয়তো স্বাধীন হতে পারেন কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি স্বাধীন নন মোটেই না বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিম স্বাধীন হবে তখনই যখন ইসলাম ইনশাআল্লাহ উদে আনোচিরে ইসলামিক গ্লোবাল খেলাফাহ আসবে তখন স্বাধীন হবে না তখন খিলাফা কনসেপ্ট ছিল যে আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন রাজা দাহির আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন ওইখান থেকে ফোর্স আসছে এসে আপনার সিন্ধু জয় করছে এখন কিটা হবে সো উম্মাহ অনেক বড় বিষয় সবার আগে আপনাকে জাতীয়তাবাদের ঊর্ধে চিন্তা করতে হবে যে আমরা একটা দেহ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ আমরা আল্লাহর বান্দা আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকতে পারে তবু আমরা এক রঙের পার্থক্য থাকতে পারে তবু আমরা এক আমাদের জাতীয়তাবাদের বাদের মানে দেশের পার্থক্য থাকতে পারে বাট আমরা এক আমাদের বর্ণের পার্থক্য আছে কিন্তু আমরা এক সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে কিন্তু আমরা এক আপনাকে উম্মা কনসেপ্ট উম্মা কনসেপ্ট চিনাবে কে জানেন উম্মা কনসেপ্ট কে চিনাবে আমাদের সামনে কয়েকদিন আগে হজ হয়ে গেছে কি হচ্ছে এই মিশালটা দিয়ে আমি অন্য পয়েন্টে যাচ্ছি লাস্ট মিশাল অনেক লম্বা করব না আপনাদের বিরক্তি ধরাবো না হজ আপনারা দেখেছেন তো না যারা করার তৌফিক পেয়েছেন তো মাসা আর আমরা যারা যেতে পারিনি আল্লাহ জন্য বারবার যাওয়ার তৌফিক দেন এখন আপনারা দেখেন হজ হচ্ছে সবার গায়ে একরকম কাপড় না সেম কাপড় না কে পাশে ধনী গরীব বোঝার বুদ্ধি আছে কে কোন দেশ থেকে আসছে বোঝার বুদ্ধি আছে এখানে বিভিন্ন ভাষার মানুষ আছে না বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের বিভিন্ন কালচারের আছে কি না কিন্তু যখন তারা নামাজে দাঁড়াচ্ছে আরাফার মাঠে যখন তারা গেলেন হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন এখানে কি কোনো জাতীয়তাবাদ বর্ণ ভাষা গোত্রের পার্থক্য আছে এইটা হচ্ছে উম্মা এটা হচ্ছে কি ওই শিক্ষাটা হজ থেকে নিয়ে এসে আমরা ধরে রাখতে পারি না এমনকি হজের খুব পর্যন্ত পুরো উম্মাকে ঐক্যবদ্ধ করে এই জালেমদের এগেস্টে জিহাদের ঘোষণা দেওয়ার সুযোগ হয় না আফসোস এর চেয়ে বড় কি আফসোস হতে পারে এমনকি হজের খুদ্ে পর্যন্ত পুরো মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে একটা জিহাদের ডাক দেওয়ার সাহস হয় না উম্মা কি হওয়া উচিত ছিল এখন বলেন তো আসলে কি উম্মা এই জায়গায় আছে কি নাই নাই কেন নাই জাতীয়তাবাদের কারণে নাই এই ক্ষমতার দ্বন্দ্বের কারণে নাই পশ্চিমা মন্ত্রের কারণে নাই সেই ইমান নাই সে আকিদা নাই সেই মানহ